সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগত। আমাদের আজকের টিউটোরিয়ালটা আমাদের লেকচার শিটের 11 নাম্বার পেজের উপরে। যাদের কাছে আমাদের লেকচার শিটটা আছে 11 নাম্বার পেজটা খুলে বসতে পারেন। চলুন আমরা একটু দেখি হোয়াইট বোর্ডের মাধ্যমে লেকচার শিটের 11 নাম্বার পেজে কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। 11 নাম্বার পেজে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, এক নাম্বার হলো বৃত্তাভ্যাস। বৃত্তাভ্যাস কাহাকে বলে? বেলুন আকৃতির বা ডিম্বাকৃতির ক্ষেত্রকে বৃত্তাভ্যাস বলে। এরপরে আছে অর্ধবৃত্তাভ্যাস, বৃত্তাভ্যাসের অর্ধেককে অর্ধবৃত্তাভ্যাস বলে। আছে উপবৃত্ত, একটা বৃত্তের মধ্যে যদি আরও একটা বৃত্ত থাকে, ভিতরকার ওই বৃত্তটাকে উপবৃত্ত বলা হয়। এরপরে বলা হয়েছে রেখা। রেখাটা কি? একটি বিন্দুর চলন্ত পথকে রেখা বলে। অর্থাৎ একটা বিন্দু যদি ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে দিতে থাকে, চলতে থাকে, তাহলে এটাকে রেখা বলে। বিন্দু কাকে বলে? যাহার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, ভেদ কিছুই নেই, শুধুমাত্র অবস্থান আছে, এরকম একটা চিহ্নকে, এরকম একটা স্থানকে বিন্দু বলে। এরপরে রেখা হলো দুই প্রকার, একটা হলো সরল রেখা আর একটা হলো বক্ররেখা। সরল রেখা বলা হয় যেই রেখাটা চলার সময় কোনো গতিপথ পরিবর্তন করে না, এটা হলো সরল রেখা। আর বক্ররেখা বলা হয় যে রেখা চলার সময় গতিপথ পরিবর্তন করে, এটাকে বলে বক্ররেখা। এরপরে আছে সমান্তরাল রেখা। সমান্তরাল রেখা হলো দুইটা রেখা যখন পাশাপাশি চলতে থাকে এবং তাদের মাঝের দূরত্ব কখনো পরিবর্তন হয় না, এরকম কে সমান্তরাল রেখা বলে। এরপরে যেই বিষয়টা আছে সেটা হলো পরিমাপ প্রসঙ্গে বলা হয়েছে। পরিমাপ তিন প্রকারের। একটা হলো যেটাকে রানিং বা রৈখিক বলবেন, অর্থাৎ যেমন আমার কাছ থেকে আপনার দূরত্ব, একটা জমির উত্তর আইল, দক্ষিণ আইল, পূর্ব আইল, পশ্চিম আইল, কোনো কারণে এক স্থান থেকে আর স্থানের দূরত্ব শুধুমাত্র সোজাসুজি যে দূরত্ব, এটাকে রানিং বা রৈখিক বলা হয়। এরপরে আছে স্কয়ার বা বর্গ। বর্গ হলো দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা মিলাই, অর্থাৎ যার একটা অবস্থান থাকবে, যেখানে একটা অবস্থান করা যায়, দাঁড়ানো যায়, এরকম একটা অবস্থানকে বলবে বর্গ। এরপরে আছে ঘন আকৃতির। বর্গের পাশাপাশি উচ্চতাও পরিমাপ করা হবে, তিন দিক থাকবে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এরকম পরিমাপকে বলা হয় ঘন বা কিউবিক। এই পরিমাপ এই তিন প্রকারের দেখা যায় বা তিন প্রকারের হবে। এটা হবে শুধু হয় গজ, ফুট, হাত, মিটার, অর্থাৎ কত গজ, কত হাত, কত মিটার, কত ফুট, এরকম হবে এটার পরিমাপটা। এটার পরিমাপটা হবে স্কোয়ারটা হবে কত বর্গ ফুট, কত বর্গ হাত, কত বর্গ গজ, কত বর্গ মিটার, এরকম হবে। আর ঘন আকৃতির পরিমাপটা হবে কত ঘনফুট, কত দেখা গেছে যে গণমিটার, গণহাত, এই অবস্থা। যেমন এটা ইট, বালি, পাথর, কনক্রিট, মাটির মাপ, হ্যাঁ, কাঠের মাপ ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার হয়। এটা ল্যান্ডগুলো পরিমাপ করতে ব্যবহার হয়। এটা দেখা গেছে যে স্থানের দূরত্ব, এক স্থান থেকে আর স্থান কতটুকু, কোন জায়গা থেকে কোন জায়গার দূরত্ব কতটুকু, এটা বোঝানোর জন্য এগুলি ব্যবহার করা হয়। আমাদের আজকের লেকচার শিটের ক্লাসটা এ পর্যন্ত থাকবে। পরবর্তী ক্লাসে আমরা 12 নম্বর পেজে খুবই গুরুত্বপূর্ণ বেশ কিছু সূত্র আছে ভূমির পরিমাপের, এগুলি নিয়ে আমরা আলোচনা করব। আশা করি আমাদের ভিডিওগুলো দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।